থাইল্যান্ডের রাজা মাহা ভাজিরালংকর্নের মা এবং দেশটির সাবেক রানী সিরিকিত ৯৩ বছর বয়সে মারা গেছেন। থাই রয়্যাল প্যালেসে এক বিবৃতিতে জানানো হয়, শুক্রবার স্থানীয় সময় রাত ৯টা ২১ মিনিটে ব্যাংককের একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রানী সিরিকিত ছিলেন থাইল্যান্ডের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় রাজত্ব করা রাজা ভূমিবল অদুলেদেজের সহধর্মিণী। রাজা ভূমিবল ২০১৬ সালে মারা যান। তারা ৬ দশকেরও বেশি সময় একসঙ্গে রাজত্ব করেছেন। রাজপ্রাসাদের বিবৃতিতে বলা হয়, রাজা মাহা ভাজিরালংকর্ণ রাজকীয় মর্যাদায় মায়ের অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজনের নির্দেশ দিয়েছেন। রানীর মরদেহ ব্যাংককের গ্র্যান্ড প্যালেসে দুশ্চিত থ্রেন হলে শায়িত থাকবে। রাজপরিবারের সদস্যরা এক বছরের জন্য শোক পালন করবেন। থাই সরকারের মুখপাত্র জানান, রানী সিরিকিতের মৃত্যুতে প্রধানমন্ত্রী অনুতিন চানভিরাকুল রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত মালয়েশিয়ার অনুষ্ঠিতব্য আসিয়ান শীর্ষ সম্মেলনে তার সফর বাতিল করেছেন।